হ্যালো ফ্রেন্ডস, আমি বাপি। আজ ধারাবাহিক বিশ্লেষণের 28তম দিন। চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেলে জয়েন বাটনের মাধ্যমে মেম্বার হয়ে যেতে পারেন। আজ আমরা খুঁজব অপ্রত্যাশিত পরিবর্তন, যে পরিবর্তন আগে দেখা যায়নি। সংখ্যার এই হঠাৎ ওঠানামা শেখায় সবচেয়ে চ্যালেঞ্জিং অংশ। ভিডিওটি সম্পূর্ণ শিক্ষামূলক উদ্দেশ্যে তৈরি। এই পরিবর্তনগুলো দেখলে বোঝা যায় কোনো ট্রেন্ড কিন্তু চিরস্থায়ী নয়। প্রতিদিনের বিশ্লেষণ আমাদেরকে সতর্ক করে এবং আরো সঠিক পর্যবেক্ষণ শেখায়। আজকের ভিডিওতে আমরা দেখব হঠাৎ পরিবর্তনের প্যাটার্ন। চলুন অপ্রত্যাশিত পরিবর্তনের গল্প শুনি। এই সংখ্যাগুলোর মধ্যে কিছু উল্লেখযোগ্য দিক রয়েছে, স্ক্রিনে আপনারা চোখ রাখুন। দর্শক, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন উল্লেখযোগ্য সংখ্যা এবং আমাদের স্টাডি বা বিশ্লেষণ করা সংখ্যাটি ডান দিকে রাখা হয়েছে। একটা সামঞ্জস্যপূর্ণ মিল নিশ্চয়ই লক্ষ্য করা গিয়েছে। তারপরে দেখতে পাচ্ছি 8794 এবং আমাদের স্টাডি বা বিশ্লেষণ করা সংখ্যাটিও কিন্তু 8794। এটা কিন্তু পর্যবেক্ষণে চোখে পড়েছে। তারপর সংখ্যাটা দেখলে বুঝতে পারবেন মাত্র দুই সংখ্যার পার্থক্য। তারপরের সংখ্যাটি হচ্ছে 8459 এবং আমাদের স্টাডি বা বিশ্লেষণ সংখ্যাটি 8457, 57 58 59, মাত্র দুই সংখ্যার পার্থক্য। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং নিয়মিত আপডেটের জন্য চ্যানেলে চোখ রাখুন। এরপরে আমি আপনাদেরকে পাবলিক ভিডিও হিসাবে 28/11/2025 এই তারিখ মর্নিং 1 PM এর জন্য কিছু নাম্বার অ্যানালাইসিস করে আপনাদের সামনে তুলে ধরলাম, শুধুমাত্র শেখার উদ্দেশ্যে। আপনারা স্ক্রিনে চোখ রাখুন।